রোজার আগেই ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে এই বাংলাদেশে একটা জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ এমপি ভোট হবে ফেব্রুয়ারি মাসে। তো সেই ভোটে আমরা সবাই অপেক্ষা করছি যে একটা সুষ্ঠু, গ্রহণযোগ্য, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ হবে। সেই পরিবেশে আমরা আনন্দ সহকারে ভোট কেন্দ্রে যাব। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগানকে সামনে নিয়ে আমরা সবাই ভোট কেন্দ্রে যাব ইনশাআল্লাহ। তো সেই জায়গা থেকে আমি এটুকু বলবো যে আজকে সারা বাংলাদেশে কারা কারা নির্বাচন করছে, কারা কারা করছে না, এটা একটু খেয়াল করতে হবে আমাদের। এই বাংলাদেশে বিগত পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে বিগত সরকারের পতন হয়েছে। সরকার প্রধান সহ তার সভাসদ বর্গ দেশ ত্যাগ করে পালিয়ে অন্য দেশে আশ্রয় গ্রহণ করেছেন। সেই প্রেক্ষাপটে একটা অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। ডক্টর ইউনূস গত কয়েকদিন আগেও বলেছেন, আপনারা সবাই জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগ এবারের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কারণ তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করে দেওয়া হয়েছে।